আব্বাস খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খোলা আকাশের নিচে থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জাত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে তুমি থাকবে দাড়ি পরে আক্রমণ করতে পারবে না তুমি কে সিনিয়র কেউ নিতে পারবে না ইসলামের বাইরে কেউ আইন পাস করতে পারবে না একজন জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবেন আজকে টুপি দাঁড়িয়ে ক্ষমা দেয় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ রক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঢেলে দিয়ে মানুষ সাহাদ বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের